আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের বেতন বাড়তেছে, এ সংক্রান্ত একটি সুখবর দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোখলেছুর রহমান। এবং আরেকটি খবর আছে, ইনক্রিমেন্ট থেকে মহার্ঘ ভাতা যোগ হবে বেসিকে। দুইটি সুসংবাদ দিয়েছে আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব। তিনি কিন্তু মহার্ঘ ভাতার যে কমিটি আছে সেই কমিটির কিন্তু একজন মেম্বার এবং দুইটা বৈঠক কিন্তু এ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে এবং তিনি এ বিষয়ে কিন্তু আজকে সাংবাদিকদের সাথে কথা বলেছেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো শীঘ্রই বেতন বাড়তেছে এবং মহার্ঘ ভাতা বাড়তেছে সরকারি কর্মকর্তা কর্মচারীর, এবং সরকারি কর্মকর্তা কর্মচারীর যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে সেটা বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোখলেছুর রহমান। তিনি বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সাথে একথা বলেন এবং মোখলেছুর রহমান বলেন, মহার্ঘ ভাতা ইস্যুটা কিন্তু অর্থ মন্ত্রণালয়ের, তবে আমি এর একজন মেম্বার। ইতিমধ্যে দুইটা মিটিং অনুষ্ঠিত হয়েছে, দুইটা মিটিং অলরেডি কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে। মহার্ঘ ভাতা খুব শিগগিরই দেওয়া হবে, তবে এবার একটু ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার কিন্তু পাবে। একটা রিজনেবল অ্যামাউন্ট তারা পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তাদের বেসিকের সাথে যোগ হবে। পেনশনারদের জন্য খুবই একটি ভালো সুখবর যে বেসিকের সাথে এই মহার্ঘ ভাতার অ্যামাউন্টটা কিন্তু যোগ হয়ে যাবে। এই বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এই প্রশ্ন তাকে করা হয় এবং তার জবাবে বলেছে এই বাজেটের মধ্যেই তিরিশ জুনের মধ্যেই কিন্তু এই মহার্ঘ ভাতা হবে এবং এর আগেই হবে ইনশাল্লাহ বলেছেন তিনি, এবং এই তিরিশ জুনের আগেই হবে। অর্থাৎ এটা জানুয়ারি মাস, খুব তাড়াতাড়ি কিন্তু এই মহার্ঘ ভাতার বিষয়টা কিন্তু আলোচনা করা হচ্ছে এবং সাত সদস্যের যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটিতে কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। দুইটা মিটিং কিন্তু এর ভিতরে হয়ে গেছে। আপনারা জানেন যে সচিবালয়ে আগুনের ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছু জিনিস কিছুদিন বন্ধ ছিল, তো সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু এখন আবার নতুন করে কিন্তু এই মহার্ঘ ভাতার বিষয়টি আলোচনা করা হচ্ছে। অর্থাৎ এতটুকু নিশ্চিত হওয়া গেছে যে মোখলেছুর রহমান যেটা বলতে চেয়েছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে মহার্ঘ ভাতা আছে সে বিষয়টা সরকার খুব গুরুত্ব সহকারে দেখতেছে এবং মহার্ঘ ভাতা কিন্তু দেওয়া হবে এবং যেহেতু সামনে বাজেট আসতেছে, বাজেটের আগেই এই মহার্ঘ ভাতাটা কার্যকর করা হবে সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত এবং তিনি কিন্তু এটা নিশ্চিত করেছেন আজকে। এবং পেনশনারদের জন্য খুবই ভালো একটি সংবাদ, পেনশনাররা কিন্তু অবশ্যই একটা ভালো সংবাদ পেতে যাচ্ছেন। তারা মহার্ঘ ভাতা তো পাবেনই।
প্লাস সামনের বছর থেকে তাদের বেসিকের সাথে এই মহার্ঘ ভাতার টাকাটা যোগ হবে। এবং এই বিষয়টা সম্পূর্ণ কাজ করতেছে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবকে তিনি জিজ্ঞাসা করতে বলেছেন, তারা ভালো বলতে পারবেন কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে বলেন, অনুমান করে বলা যাচ্ছে না। এ বিষয়ে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব পরিষ্কারভাবে বলতে পারবেন, সেটাই আসলে তিনি বলেছেন। এবং কত পার্সেন্ট দেওয়া হবে, বিশেষ যে সুবিধা দেওয়া হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের, সেটা কি বন্ধ হবে কিনা বা সেটাও চলবে কিনা বা মহার্ঘ ভাতার সাথে সেটা অ্যাড হবে কিনা, সেই বিষয়ে কিন্তু তিনি স্পষ্ট করে কিছু বলেননি। তিনি সরাসরি অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবকে বলে দিয়েছেন যে তাদের সাথে কথা বলতে। তো এখানে ইনক্রিমেন্ট থেকে মহার্ঘ ভাতা যোগ হবে বেসিকে, যে খবরটা প্রকাশ করেছে ইত্তেফাক, সকল প্রিন্ট মিডিয়া এবং সংবাদপত্রে কিন্তু এই খবরটি প্রকাশ করা হয়েছে। তো মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে বলে সেটা জানিয়েছেন। সাত সদস্যের কমিটি গঠন করা হয়েছে। মহার্ঘ ভাতার ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, আমি একজন মেম্বার, তিনি এটা বলতে চাচ্ছেন এবং রিজনেবল অ্যামাউন্ট কিন্তু দিবে। তো অ্যামাউন্টটা আসলে খুবই রিজনেবল হবে, খুব সুন্দর একটা অ্যামাউন্ট হবে এবং তিরিশ জুনের ভিতরে কিন্তু এই মহার্ঘ ভাতা কার্যকর হবে এবং এ সংক্রান্ত কাজ কিন্তু হয়ে যাচ্ছে এবং দুইটা মিটিং কিন্তু সচিবালয়ে অলরেডি হয়ে গেছে। তো এই দুইটা মিটিংয়ের বিষয় কিন্তু পত্রপত্রিকায় সেইভাবে কিন্তু ফ্ল্যাশ হয়নি, কিন্তু এর ভেতরেই কিন্তু দুইটা মিটিং অনুষ্ঠিত হয়ে গেছে যে কত পার্সেন্ট দেওয়া হবে। এখানে অর্থ সচিব, অর্থ উপদেষ্টা সবাই কিন্তু উপস্থিত ছিল এই সব মিটিংয়ে এবং তারা আসলে অ্যাকচুয়াল বলতে পারবে যে কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং কোন তারিখ থেকে কার্যকর হবে। তারা কিন্তু আসলে যাচাই বাছাই করতেছে, সবকিছু বিচার বিশ্লেষণ করতেছে এখানে কত টাকা প্রয়োজন হবে এবং যে পরিমাণ সরকারি কর্মচারীরা বর্তমানে আছেন তারা তাদের যে একটা দাবি, প্রাণের দাবি যে মহার্ঘ ভাতা দিতে হবে, সেই মহার্ঘ ভাতা কত শতাংশ সেটাও কিন্তু তিনি স্পষ্ট করে বলেছেন যে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবকে এ বিষয়ে প্রশ্ন করার জন্য তারা আসলে বলতে পারবেন। তো মহার্ঘ ভাতা যে হচ্ছে এবং মহার্ঘ ভাতা যে সরকার দিবে এটা এক প্রকার যে নিশ্চিত, কিন্তু কত শতাংশ দেবে সেইটা আসলে এখনো অনিশ্চিত। শতাংশের বিষয়টা সেটাই আসলে মূলত আলোচনা হচ্ছে এবং খুব শিগগিরই হয়তো সরকারি কর্মকর্তা কর্মচারীগণ একটি সুসংবাদ পেতে পারেন, তাদের বেতন বৃদ্ধি হবে এবং মহার্ঘ ভাতা সহ তাদের বেতন বৃদ্ধি হচ্ছে। নবম পে স্কেল নিয়ে একটি কথা উঠতেছে যে নবম পে স্কেলটা আসলে কবে দিবে। মোখলেসুর রহমান এর আগেই স্পষ্ট করেছেন যে নবম পে স্কেল কিন্তু এই মুহূর্তে দেওয়া সম্ভব হচ্ছে না, এটা লং টার্ম প্রসেস, এটার একটি ধাপ হতে পারে, প্রাথমিক ধাপ হতে পারে মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতার মাধ্যমে কিন্তু নবম পে স্কেলের দ্বার কিন্তু উন্মুক্ত হবে। তো প্রাথমিক পর্যায়ে নবম পে স্কেল এর ঘোষণার আগে যদি মহার্ঘ ভাতাটা এই বছরের ভেতরে, অর্থাৎ এই অর্থ বছরের ভেতরে যদি দেওয়া হয়ে থাকে তাহলে এটা খুবই ভালো হবে। অলরেডি কিন্তু অর্থ পরিকল্পনা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা নিশ্চিত করেছেন যে এই বাজেটে মহার্ঘ ভাতার জন্য আলাদা টাকা বরাদ্দ রাখা হবে, সেই টাকা থেকে মূলত মহার্ঘ ভাতাটা দেওয়া হবে। এবং মহার্ঘ ভাতার বিষয়ে সরকার কিন্তু অলরেডি সাত সদস্যের কমিটি গঠন করেছে, সেই কমিটির মিটিং অলরেডি হয়ে গেছে, সামনে আরও মিটিং হবে। এবং জনপ্রশাসন সংস্কার কমিটির যে সংস্কার সেটাও কিন্তু চলমান, সেই সংস্কার কমিটির মেম্বারও কিন্তু ডক্টর মোখলেছুর রহমান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিনি কিন্তু এই মিটিংয়ে সবসময় উপস্থিত থাকছেন, সাংবাদিকদের কিন্তু খোলাসা করে সবকিছু বলতেছেন এবং মহার্ঘ ভাতার বিষয়ে কিন্তু তিনি যথেষ্ট আন্তরিক। তিনি অলরেডি বলেছিলেন যে দুই ধাপে মহার্ঘ ভাতাটা দেওয়া হবে। প্রথম যারা উচ্চতর গ্রেড আছেন তাদের ক্ষেত্রে একটু কম, যারা নিম্ন গ্রেডে আছেন তাদের ক্ষেত্রে একটু বেশি। তো পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার মূলত দাবি ছিল, সেই শতাংশ কত শতাংশ সরকার আসলে দিতে পারবে, টাকা পয়সার যোগান সবকিছু মিলায় তো একটা স্ট্যান্ডার্ড শতাংশ তো দিতে হবে সবাইকে, সেটার বিচার বিশ্লেষণ কিন্তু এখন চলতেছে। এবং পেনশনাররা, বিশেষ করে পেনশনাররা কিন্তু একটা বড় অ্যামাউন্টের মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এবং পেনশনারদের জন্য সবচাইতে বড় যে সুখবর সেটা হচ্ছে যে এখন এই বছরে তো মহার্ঘ ভাতা দেওয়া হবে, নেক্সট ইয়ার থেকে তাদের বেসিকের সাথে এই মহার্ঘ ভাতাটা যোগ হয়ে যাবে। তো সেক্ষেত্রে তাদের পেনশন কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে এবং বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সামনে যে করের যে বোঝা আসতেছে সাধারণ জনগণের উপরে, সেটা থেকে কিছুটা হলেও সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে দশ থেকে বিশতম গ্রেডের যে সকল কর্মচারী আছে তাদেরটা কিছুটা হলেও একটু রেহাই পাবে, কিছুটা তাদের সংসার চালাতে হয়তো কষ্ট কম হবে। পুরোপুরি যে কষ্ট লাঘব হয়ে যাচ্ছে বিষয়টা এমন না, কিছুটা হয়তো কম হবে। তো এটা একটি ভালো উদ্যোগ সরকার যে মহার্ঘ ভাতা দিচ্ছে এবং মহার্ঘ ভাতার ফলে সরকারি কর্মচারীদের কাজের আগ্রহ স্পৃহা কিন্তু আরও বাড়বে। এবং এই মহার্ঘ ভাতার ফলে কিন্তু নবম পে স্কেল, যেটা অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল দুই হাজার পনেরো সালে, নবম পে স্কেল এখনও কবে ঘোষণা করা হবে সেটার কোনো দিক নির্দেশনা নেই। তবে যখন অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল তার আগে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল, তো এই তখনই কিন্তু আসলে এই মহার্ঘ ভাতা দেওয়ার ফলে কিন্তু পে স্কেলের একটা রাস্তা কিন্তু খুলে গিয়েছিল। এবারও সেই একই রকম ঘটনা ঘটতেছে, মহার্ঘ ভাতা যদি দেওয়া হয়ে থাকে তাহলে নবম পে স্কেলও কিন্তু ভবিষ্যতে ঘোষণা করা হবে এবং এটার বিষয়ে সরকার যথেষ্ট আন্তরিক আছে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে online job news B D YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।